আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো? আল্লাহর রহমতে ভালো আছো। তো এই তো এখানে দেখো তাল নিয়েছি, তো বুঝতেই তো পারতেছো তালগুলো কিন্তু ধুয়ে নিয়েছি আমি। তো এই তো এখন তালগুলোকে এখন ছিলে নিব, দেখতে থাকো। তিনোটা তাল ছিলে নিব। এই তো দেখো কি সুন্দর লাল তালগুলো। আর এইভাবে এভাবে করে ছিলকাগুলো ছাড়িয়ে নিব। দেখো এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে কিন্তু ভিডিও করা যায় না। তো এইভাবে করে আমি সবগুলো কিন্তু ছিলে নিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে দিয়ে আমি মেখে নিয়েছি এই তালের এই কোষগুলোকে। দেখো এই তো দেখো এই যেভাবে এইভাবে করে মেখে মেখে রেখে দিয়েছি। আর এখন এই তো একটা জালি নিয়েছি আর বোল নিয়েছি। এভাবে জালির মধ্যে করে ঘষে ঘষে এই রসগুলো বের করে নিব। তো ছাঁকাও লাগবে না, এভাবে করলে তাহলে শুধু রসটাই বের হবে তালের। এই তো দেখো এভাবে করে নিচ্ছে। আমার ছেলেকে ডাক দিয়েছি, বললাম যে একটু ভিডিও করে দাও, তো ভিডিও করে দিচ্ছে দেখো। এই তো দেখো এভাবে বসে বসে দেখো আমি কিন্তু তিনটা তালকে রস বের করে নিলাম। তো তাল বের করা কিন্তু আমি মনে করেছিলাম অনেকটা কঠিন, দেখলাম যে না কঠিন না, সহজে আছে। তো এইভাবে করে তালের রস কখনো বের করি নাই। তো আমার ইউটিউবের আপুদের থেকে শিখেছি যে কিভাবে তালের রস বের করে। তো এইভাবে করে আমিও আজকে তালের রস বের করে নিলাম তাল কিনে। এই তো দেখো এইভাবে ঘষে ঘষে আমি রসটাকে বের করছি। তো দেখো একদম সাদা হয়ে যাবে এভাবে করে ডলে ডলে এভাবে করে রসগুলো বের করে নিব সবগুলো। আর সবগুলো কিন্তু আমি রান্নাও করব না, সংরক্ষণও করব। তো যখন অদিনে খাওয়ার জন্য অদিনে খাওয়া যাবে। তো দেখো সাদা হয়ে আসতেছে কতটা, রসগুলো কিন্তু পড়ে যাচ্ছে নিচে। আর যে একটা আঁশ আছে আঁশটাও কিন্তু পড়ে না, আঁশটাও কিন্তু লেগে আছে। আর এখানে সাবুদানা নিয়েছি। তো দেখো এই সাবুদানা দিয়ে আজকে পায়েস বানাবো। আর কিছুটা সংরক্ষণ করে রেখে দিব, ডিপের মধ্যে রেখে দেব। আর এখানে আমি অর্ধেকের বেশি নিয়েছি সাবুদানা, এখন ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে তাহলে জলদি পায়েসটা হয়ে যাবে।
এই তো দেখো পানি দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর তাল দিয়ে সাবুদানা পায়েস খেলে কিন্তু অনেকটা ভালো, আর শরীরের পক্ষেও অনেক ভালো, হেলদি অনেক। আর সাবুদানা তো জানোই তোমরা, হেলদি অনেক। আর এখানে কিন্তু আমি তালগুলো জাল দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তো ফ্রিজের মধ্যে রাখার আগে জাল দিয়ে নিব, জাল দিয়ে রেখে দিব। তো আমি কিন্তু শুধুই কোনো চিনি, কোনো লবণ টবণ এগুলো কিছুই দিইনি, শুধু জাল দিচ্ছি। জাল দিয়ে রেখে দিব। এভাবে করে ফুটিয়ে ভালো করে জাল দিয়ে তারপরে সংরক্ষণ করার জন্য বাটির মধ্যে রেখে দিব। আর এখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধও লাগবে। তো পায়েস যখন বানাবো দুধ তো লাগবে সাথে। এতে দেখো বাটির মধ্যে কিন্তু আমি ঢেলে নিয়েছি। আর এই বাটিটা পায়েস বানাবো, আর এই দুই বাটিটা রেখে দিব সংরক্ষণ করে, অদিনে খাবো। এই বাটিগুলো রেখে দিব ডিপ ফ্রিজের মধ্যে, বরফ হয়ে থাকবে। আর যখন যখন লাগবে তখন কিছু 1-1.5 ঘন্টা আগে বের করে নিব, তাহলে অনেকটাই গলে যাবে বরফ আর নর্মাল হয়ে যাবে। আর এখানে কিন্তু সাবুদানাগুলো দেখো আমি 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দেখো একদম ভিজে গিয়েছে। এখন চুলার মধ্যে বসিয়ে দিব। তো পায়েসটা বানাতে বেশিক্ষণ কিন্তু লাগেনি, 5 থেকে 6, 7, 8 মিনিটের মতো লেগেছে এই পায়েসটা বানাতে। তো 10 মিনিটের মতোই লেগেছে, তো বেশিক্ষণ কিন্তু লাগেনি এই পায়েসটা বানাতে। আর যেহেতু আমি এই সাবুদানাগুলো সিদ্ধ করে নিয়েছি, তালটাকে জাল দিয়ে নিয়েছি, তো এটার জন্য। আর এখানে সাবুদানাগুলো দেখো কি সুন্দর বলক এসে পড়েছে, আর কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে দেখো। এখন তালগুলো দিয়ে দিব। এই তো দেখো তালগুলো দিয়ে দিচ্ছে। আর একটা কথা বলতে চাই, কি আর বলবো, আমার এই ইউটিউব চ্যানেলে মানে আমার ইউটিউব ভাইরা বোনেরা শুধু আমাকেই চোখে দেখে, মানে আমার চ্যানেলটাকে কি আর বলবো, কি একটা ভিডিও ছেড়েছি, এই ভিডিওতে শর্ট ভিডিও ছেড়েছি, আমাকে কপিরাইট স্টিক দিয়ে দিয়েছে। তো কপিরাইট স্টিক 3টা খেলে চ্যানেল একদম শেষ হয়ে যাবে। তো আমি একটা খেয়ে গিয়েছি। তখন কি আর বলবো, এখন আমার খুব মনটা খারাপ, ভালো লাগে না, কি করব। এখানে কিন্তু দেখো গরম মশলা আর এলাচ দিয়ে দিলাম আমি একটু গ্রানের জন্য, তালের গ্রান তো বের হয়েছে। আর একটু পায়েসের মধ্যে দারচিনি এলাচ না দিলে কিন্তু ভালোও লাগে না, তো একটু দিয়ে দিলাম। আর কীরকম হয়েছে দেশ বিদেশতে যে যেখান থেকে দেখতেছো কীরকম হয়েছে আমার এই পায়েসটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করতে পারো। আর খুবই হেলদি এই পায়েসটা কিন্তু খেতে, আর খুবই মজাদার এই পায়েসটা। তো এই তো পায়েসটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে আমার। এখানে একটু সামান্য একটু লবণ দিয়ে দিলাম আমি, তোমরা লবণ স্কিপও করতে পারো, আমি একটু দিয়ে নিলাম। এই তো দেখো পায়েসটা কিন্তু হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। আর দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছো আমার ভিডিওটা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থেকো বন্ধুরা, আর আমার জন্য দোয়া করো আমার চ্যানেলটার জন্য। এত কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি, তারপরে যদি এরকম হয় আর ভালো লাগে না, কি আর করব। মনটা এক সময় বলে ইউটিউব থেকে চলে যাই, আবার একটা নেশা হয়ে গিয়েছে ইউটিউব থেকে, মানে কি করব কি আর করব ভেবে পাচ্ছি না। তো দু এক সময় ইচ্ছা করে কোনো ভিডিও দেখতে না, কোনো ভিডিও ছাড়তে না, জানো এরকম লাগে। তো এখানে দুধ দিয়ে দিলাম, অর্ধেকটা দিয়ে দিলাম দুধ। কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে এখন দেখো। আর খুবই মজার হয়েছে এই পায়েসটা, যারা যারা খেয়েছো তারা তো জানোই, যদি খেয়ে থাকো আমাকে একটু কমেন্ট করো। আর আমার মনটা একদমই ভালো না, তোমরা একটু আমার জন্য দোয়া করো, আমার চ্যানেলের জন্য, যাতে আমার চ্যানেলটা সব ঠিকঠাক হয়ে যায়। আমাকে 3 মাসের জন্য সাসপেন্ড করছে, একদম নভেম্বর মাস আসলে সব কিছু চ্যানেলের সব কিছু ঠিক হবে। তো এর মধ্যেও মনে করো আমার ওয়াচ টাইমও কমে আসছে। তো আর এখান দিয়ে আমাকে ইউটিউব থেকে সাসপেন্ড করেছে, এখান দিয়ে তোমার ডলারও আসবে না আমার। তো এরকম অবস্থার মধ্যে আমি আছি এখন। আর আমার পাশে থেকেও খুবই দুঃখজনক। তো আমি কিন্তু দেখো আমি কিন্তু এলাচগুলো আর দারচিনিগুলো ফেলে দিলাম। আর এখানে আমি একটু দেখেছিলাম দুধ দিয়ে যে ফেটে যায় কি না, দেখি না ফাটেনি। তো গরম দুধের মধ্যে দিয়ে দিয়েছি দুধগুলো। আর এখানে কিশমিশ দিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তো 3 মাস কবে আর আসবে, কিভাবে কি করব, তো ডলারগুলো এখন জমতেছে না। এখন আমার জন্য দোয়া করো তোমরা, দোয়া ছাড়া আর কিছুই নেই। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।